আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কালিয়াকৈর থেকে জোনাইদ সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর, অনেক সময় আমাদের হাত থেকে কোরআন শরীফ ভুলবশত পড়ে যায় অসতর্কতার কারণে। এখন আমরা আমাদের সমাজে একটা নিয়ম আছে, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কোরআনের সমপরিমাণ চাল আল্লাহর রাস্তায় সদকা করতে হয়। এই বিষয়টা কতটুকু সঠিক বিস্তারিতভাবে জানালে উপকৃত হব। মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর প্রশ্ন করেছেন। হামিদাও ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, আসলে আপনি যে কথাটা বলেছেন, কোরআন শরীফ হাত থেকে যদি পড়ে যায়, তাহলে আপনাদের সমাজের মধ্যে যে নিয়মটা প্রচলিত আছে যে কোরআনের সমপরিমাণ চাল সদকা করতে হয়, বিষয়টা এরকমটা নয়। বরং এই ক্ষেত্রে বিশুদ্ধ মাসআলা হলো, যদি হাত থেকে ভুলবশত, অসতর্কতাবশত কোরআন শরীফ পড়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে কোরআনকে উঠিয়ে তাওবা এবং ইস্তেগফার করতে হবে। আল্লাহর কাছে আপনাকে মাফ চাইতে হবে। এটা হলো বিশুদ্ধ তরিকা, পদ্ধতি। অর্থাৎ কোরআন হাত থেকে পড়ে গেলে তওবা এবং ইস্তেগফার করবেন, আফসোস করবেন, আল্লাহ, আহারে, আমার হাত থেকে কোরআনটি পড়ে গেল। এই জন্য আল্লাহ তাআলার কাছে অনুশোচনা পেশ করবেন, ইস্তেগফার পড়বেন। এই বিষয়টিকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে ফতোয়ায়ে কাসেমিয়ার 3 নং খণ্ড 604 নং পৃষ্ঠায়। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।